আসসালামু আলাইকুম। জমি কেনার পরে রাজনৈতিক সমস্যা, এটা সারা বাংলাদেশে বর্তমান কেন পূর্বে প্রচুর প্রকট আকারে ধারণ করেছে। আমি জমি কিনেছিলাম আওয়ামী লীগ সরকারের আমলে, এখন বিএনপির আমল চলে এসেছে। এখন আওয়ামী লীগের আমলে যে রাস্তাটা ছিল সেটা বিএনপির আমলে সেই রাস্তাটা দিচ্ছে না। এই ধরনের কিছু এই প্রপার্টির রাজনৈতিক সমস্যাগুলো আমরা কিন্তু বিভিন্ন জায়গায় পড়ে থাকি। সেক্ষেত্রে প্রতিকার কি এবং এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি হচ্ছি রায়হান, এই খিলগাঁও রামপুরার পিছনে মানুষকে জমি কিনে দেই। তো আজকে আমরা যে খুব সুন্দর একটি এবং গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আমরা যখন একটি প্রপার্টি একটি এরিয়ার ভিত্তিক ক্রয় করতে যাই, তখন কিন্তু সেই এরিয়াতে অসংখ্য মানুষ, সেখানে একটা কমিউনিটি রয়েছে, সেই কমিউনিটির ভিতরে কিছু রাজনৈতিক দল রয়েছে, বিভিন্ন আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামায়াত করে, অথবা অন্যান্য যে সকল সংগঠন রয়েছে সেই সকল সংগঠন করে থাকে। কিন্তু সমস্যাটা বাদে কোথায়, সেই এলাকার সেই সকল রাজনৈতিক নেতারা কিন্তু সবচেয়ে বেশি প্রভাব ফেলে। ধরেন আপনি খিলগাঁও রামপুরার পিছনে মস্তমাজিতে জমি কেনার জন্য আসছেন এবং কিনেছেন, আপনি কিনেছেন আওয়ামী লীগ সরকারের আমলে। এখন বর্তমানে ধরলাম নতুন আরেকটি সরকার আসলো, ধরা যাক যে বিএনপি সরকার এসেছে। এই বিএনপি সরকার এসে আপনি যে প্লটটা কিনেছেন সেখানে যেই পূর্বে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠনরা আপনার প্রপার্টির সামনে দিয়ে যে রাস্তাঘাটগুলো করেছে, এই রাস্তাঘাটগুলো কিন্তু কোনো সাধারণ জেনারেল মানুষ করে না, বেশিরভাগই করে রাজনৈতিক নেতারাই প্রভাব খাটিয়ে বা বিভিন্ন ভয় দেখিয়ে দেখিয়ে এই কাজকর্মগুলো তারা ডেভেলপ করে থাকে, বালু ফালিয়ে থাকে, রাস্তাঘাট বিভিন্ন প্রতিষ্ঠান করে থাকে। তখন পূর্বে যে রোডটা করেছিল অনেক এলাকাতে সেই রোডটা বন্ধ করে দেয়, প্রপার্টি মালিকগুলোর সাথে বিভিন্ন জায়জামেলা তৈরি করে থাকে। ধরেন রাস্তাটা সে দিবে না, আওয়ামী লীগের আমলে সে জোর করে নিছে, এখন আমার সরকারে আমি দেব না। তো আপনার প্লটের সামনে কিন্তু রাস্তাটা আর না থাকলে তখন কিন্তু আপনি একটা বিপদে পড়ে যাবেন। প্রপার্টি ছাড়াও একটা বিল্ডিং নির্মাণ করতে গেলেও কিন্তু পূর্বে যেমন আওয়ামী লীগের আমলে যারা বা নেতাকর্মী ছিল তারা কিন্তু বিভিন্ন চাঁদা চাইতো, এখনো কিন্তু বিএনপির আমল বা যে সরকারি আসুক না কেন তারাও কিন্তু চাঁদা চাবে। তো এখন যেটা মূল বিষয় যে আমাদের এখন করণীয় একটাই রয়েছে যে আমরা যারা প্রপার্টি ক্রয় করে থাকি, আমাদের প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে সবচেয়ে বেটার হবে কাগজটা মানে পেপারসটা ভালোভাবে দেখে কিনবেন, যাতে কোনো ফাঁক ফরক না থাকে। প্রপার্টির সামনে যে রোডটা, যেটা সিটি কর্পোরেশনের রোড হবে অথবা মোটামুটি সিটি কর্পোরেশনের পথ নকশায় উঠে রয়েছে, সেই ধরনের রাস্তার সাথে গিয়ে প্রপার্টি ক্রয় করার কথা বেশি চিন্তা ভাবনা করে থাকবেন। বাংলাদেশের এই প্রপার্টি ক্রয় করার ক্ষেত্রে বা প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বেশিরভাগ মানুষই কিন্তু আসলে নিরুপায়। এই প্রপার্টি নিয়ে আপনি একটু ঝামেলা হলে থানাতে কিন্তু মামলা নিতে চায় না, কারণ প্রপার্টি বিষয়ে কোনো মামলা থানার সাইনবোর্ডে বা আশেপাশে লেখা থাকে যে জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমা আপনারা কোর্টে গিয়ে করেন। এখন আপনি যখন একটা জমি নিয়ে সমস্যায় পড়ে গেলেন, বিশেষ করে রাজনৈতিক সমস্যায়, আপনি কিন্তু এটা যখন কোর্টে গিয়ে মামলা করবেন, এই সিভিল কোর্টের বা বিভিন্ন এই সকল মামলাগুলো লং টাইম ব্যাপার। আবার এই সেই আপনার কোর্ট কাচারিতে দৌড়াদৌড়িতে আপনার একটা সময় যাবে, আপনার একটা টাকা যাবে, আপনার একটা হ্যাসেল হবে। রিয়েল এস্টেটে সকল নেতাকর্মীরই কিন্তু এটার একটা ফোকাস থাকে যে আমি যে এলাকাতেই দখলবাজি করি বা যেটাই করি না কেন, সে এলাকার প্রপার্টি কিন্তু আমি সেখানে প্রভাব খাটাবো, সেখান থেকে ভালো একটা টাকা ইনকাম করব। যাই হোক, তো আজকের এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন যে প্রপার্টি কিংবা রিয়েল এস্টেটের রাজনৈতিক প্রভাবগুলো। তো যারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।